নমস্কার। গতকালই প্রধানমন্ত্রী Narendra Modi পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে ভারত পাক যুদ্ধবিরতিতে আমেরিকার কোনো ভূমিকা ছিল না, কোনো রাষ্ট্রের ভূমিকা ছিল না, কেউ হস্তক্ষেপ করেনি, এটা দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমেই যুদ্ধবিরতি সিদ্ধান্ত হয়েছে। আমরা দেখলাম যে ঠিক তার 24 ঘন্টার মধ্যেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন যে ভারতের উপরে 25% শুল্ক চাপানো হবে এবং সেই সঙ্গে 1% জরিমানাও চাপানো হবে, পেনাল্টি। কেন? ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি করে তাহলে ভারতের উপরে আরও 1% শুল্ক চাপানো হবে। আজকে সন্ধ্যে ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণা রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে জাতীয় রাজনীতিতে এবং ঘরোয়া অর্থনীতিতে, আন্তর্জাতিক স্তরেও এটা নিয়ে আলোচনা হচ্ছে। তার আগে আমরা এইটা নিয়ে আমরা গোটা আলোচনায় যাওয়ার আগে আমরা জেনে নেব, আমার সঙ্গে রয়েছে দিশা, দিশার কাছ থেকে আমরা জেনে নেব ডোনাল্ড ট্রাম্প এক্স্যাক্টলি কি বলেছেন তার বার্তায়।
নমস্কার, ধন্যবাদ শঙ্খদা। প্রথমেই আপনার কথাটা দিয়েই শুরু করছি। ডোনাল্ড ট্রাম্প তার পোস্টে যেটা লিখেছেন তা হচ্ছে, "Remember, while India is our friend, we have over the years done relatively little business with them because their tariffs are far too high, among the highest in the world, and they have the most strenuous and obnoxious non-monetary trade barriers of any country. Also, they have always bought a vast majority of their military equipment from Russia and are Russia's largest buyer of energy, along with China, at a time when everyone wants Russia to stop the killing in Ukraine. All things not good. India will therefore be paying a tariff of 25% plus a penalty for the above, starting on August 1st. Thank you for your attention to this matter. MAGA." MAGA অর্থাৎ মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, তাই না শঙ্খদা?
রাইট।
তো শঙ্খদা, এবার প্রশ্নটা যেটা আসছে যে হঠাৎ করে এই ভারতের ওপর এই শুল্ক খোঁচা কেন?
না দেখো, ডোনাল্ড ট্রাম্প আরও একবার জেতার পর থেকেই উনি বারবার করে বলছিলেন যে বহু দেশের সঙ্গে আমেরিকার ট্রেড ডেফিসিট রয়েছে, বাণিজ্য ঘাটতি।
হুম হুম
এবং ট্রাম্পের যে গোসা, ট্রাম্প হচ্ছেন যে নিজে ব্যক্তিগতভাবে একজন বড় ব্যবসায়ী, তিনি পুরো ব্যাপারটাই, তিনি পুরো এই যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ সেটা পুরো বাণিজ্য দিয়েই মাপেন।
হুম হুম হুম
এবং শুধু ট্রাম্প কেন, এখন আন্তর্জাতিক কূটনীতি ডিপেন্ডই করে যে বাণিজ্যের উপরে, বাণিজ্যকে কেন্দ্র করেই যত রেষারেষি, যত চাপানুতো সবকিছু। তো ট্রাম্প এটা জেনুইনলি পুরোপুরি একটা বাণিজ্যের পার্সপেক্টিভে দেখেন এবং গোড়া থেকেই ট্রাম্প বলছেন যে ভারত যে পরিমাণ শুল্ক চাপিয়ে রেখেছে মার্কিন পণ্যের উপরে, তো সেইখানে ভারতের সাথে বাণিজ্য করা কঠিন হয়ে পড়েছে। এক, সেজন্য বারবার করে উনি বলছেন যে ভারত এক হয়তো শুল্ক কমাক, তা না হলে আমরা শুল্ক চাপাবো, অর্থাৎ ভারত থেকে যে পণ্য আমেরিকায় রপ্তানি করা হবে তার উপরে আমরা শুল্ক চাপাবো। এটার আরো একটা উদ্দেশ্য আছে যে আমেরিকায় ঘরোয়া উৎপাদন বাড়ানো। মানে ধরো ভারত থেকে যে পণ্য রপ্তানি হয় সেই রপ্তানির উপরে যদি শুল্ক চাপানো হয় তাহলে একটা ডিসইনসেন্টিভ, তাহলে কি হবে যে ওই পণ্যের দাম আমেরিকার বাজারে বেড়ে যাবে, তখন আমেরিকায় ওই পণ্যের ঘরোয়া উৎপাদন শুরু হবে। সুতরাং সেটা একটা দিক আছে। আর একটা দিক আছে যে ট্রেড ডেফিসিট কমানো এবং একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য চাপ দেওয়া। তো এইটা নীতিগতভাবে অনেকদিন ধরে বলছিলেন, কিন্তু হঠাৎ করে আজকে যে ঘোষণাটা হলো তার জন্য অনেক কিছু প্রেক্ষাপট থাকতে পারে। আমি বলছি না গতকাল নরেন্দ্র মোদীর বক্তৃতা এটার জন্য দায়ী, কিন্তু কারণ আজকে সকালবেলা এমনিতেও ডোনাল্ড ট্রাম্প আবার বলেছেন যে আমার রিকোয়েস্টেই ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করেছে। কিন্তু একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে ট্রাম্প যেটা বলেছেন যে রাশিয়া থেকে ভারত যদি এনার্জি মানে তেল আমদানি করা বন্ধ না করে এবং সামরিক সরঞ্জাম রাশিয়া থেকে প্রচুর কিনছে ভারত, এটা যদি না কমায় তাহলে কিন্তু আমরা পেনাল্টি ইম্পোজ করব। তো রাশিয়ার সঙ্গে যে আমেরিকার সাম্প্রতিক একটা চাপানুতোর তৈরি হয়েছে, ট্রাম্প বারবার প্রেশার তৈরি করছেন পুটিনের উপরে যে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো, 10 দিন সময় দিলাম, 12 দিন সময় দিলাম, যুদ্ধ বন্ধ করো। এইটা হতে পারে যে সেই একটা জায়গা থেকে ভারতের উপরে চাপ তৈরি করা যে তুমি রাশিয়ার থেকে ভাই ইম্পোর্ট করা, অয়েল ইম্পোর্ট করা বন্ধ করো, নইলে কিন্তু তোমাকে এই ট্যারিফের বোঝা ঝেলতে হবে এবং তার সঙ্গে 1% পেনাল্টিও দিতে হবে। এবং তুমি মনে করে দেখবে যে 4 মাস আগেই, 4 মাস আর 3 মাস আগেই ট্রাম্প একবার এরকম বলেছিলেন যে অ্যারাউন্ড 27% ট্যারিফ ইন্ডিয়ার উপরে ইম্পোজ করা হবে। তারপর আবার বলেছেন ঠিক আছে আমরা 90 দিন সময় নিচ্ছি। এর মাঝখানে ভারত এবং আমেরিকা, ভারত মার্কিন একটা বাণিজ্য, আমাদের শিল্প বাণিজ্য স্তরে একটা বৈঠক চলছিল, 5 রাউন্ড বৈঠক হয়েছে, ওয়াশিংটনেও বৈঠক হয়েছে সম্প্রতি। এবং তারপরে পীযূষ গোয়েল ভারতের বাণিজ্য মন্ত্রী বলেছিলেন যে আমরা একটা মোটামুটি করে একটা কমন জায়গায় নেগোসিয়েশনের জায়গায় পৌঁছতে চলেছি। কিন্তু সেই অ্যানাউন্সমেন্টের আগে, সেই যে নেগোসিয়েশন ফাইনাল করার আগেই ট্রাম্প যেভাবে 25% ট্যারিফের কথা ঘোষণা করেছেন, সেটা শুধুমাত্র বাণিজ্যের কারণেই করেছেন বলে মনে হচ্ছে না, সেটা হতে পারে একটা রাশিয়ার একটা কারণও, একটা দিকও এর পেছনে রয়েছে।
কিন্তু শঙ্খদা, আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আমরা তো এটাও জানি যে ট্রাম্প আর মোদি দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক রয়েছে। তারপরে ইভেন Narendra Modi একটা সময় স্লোগান পর্যন্ত দিয়েছিলেন আব কি বার ট্রাম্প সরকার। তো সেই হিসেবে আমেরিকা এত কড়া পদক্ষেপ কি করে নিতে পারছে?
না দেখো, সেটা ট্রাম্পের প্রথম দফার নির্বাচনের সময় Narendra Modi গিয়ে করেছিলেন, কিন্তু দ্বিতীয়বার নির্বাচনের সময় Narendra Modi যাননি এবং সেটা নিয়েও হয়তো ট্রাম্পের ঘনিষ্ঠরা কিছুটা উষ্মা রয়েছে। তো যাই হোক না কেন, যে এই যে বন্ধু সম্পর্ক, এই বন্ধু সম্পর্ক সত্ত্বেও তো ট্রাম্প অন্তত 29 বার একথা বলে নয়াদিল্লিকে অস্বস্তিতে ফেলার চেষ্টা করেছে যে ভারত পাকিস্তানের যে যুদ্ধবিরতিতে তার একটা ভূমিকা ছিল।
হুম
তো ফলে বন্ধু বন্ধুর মতো আছে, কিন্তু সেইটার যে কতটা নিবিড় বন্ধুতা সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন রিসেন্ট টাইমসে তৈরি হয়েছে।
হুম হুম
আমি যে কথাটা তোমাকে আগেও বলছিলাম যে যেটা মনে হচ্ছে যে শুধুমাত্র বাণিজ্যিক কারণেই নয়, হতে পারে রাশিয়া একটা ফ্যাক্টর। এবং এই যে ট্রাম্প যে খালি বলছেন যে আমি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করিয়ে দিয়েছি, আমি ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ থামিয়ে দিয়েছি, এবার উনি চাইছেন যে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ সেটা থামিয়ে দিতে এবং দিতে, এবং অনেকে মনে করছেন যে ট্রাম্প বোধহয় হয়তো নোবেল শান্তি পুরস্কারের পথে হাঁটতে চাইছেন বা পাওয়ার জন্য।
হুম হুম হুম
তো নানা কারণ থাকতে পারে, কিন্তু প্রাইমারিলি আমার মনে হচ্ছে যে রাশিয়ার কারণটা হচ্ছে যে এবারে একটা বড় কারণ। তা না হলে এই যে ভারত এবং আমেরিকা যে বাইল্যাটারাল ট্রেড ডিসকাশন চলছিল এবং যার পঞ্চম রাউন্ড শেষ হয়েছে সম্প্রতি, এবং পীযূষ গোয়েল বলছিলেন যে আলোচনা এগোচ্ছে, তার মাঝখানে দুম করে ট্রাম্পের ঘোষণা করে দেওয়াটা এটা একটুখানি চোখে লাগছে।
হুম হুম। তবে শঙ্খদা, বাণিজ্য চুক্তির ক্ষেত্রে মানে দেশের মধ্যে আমদানি রপ্তানি চলবে, এটা তো স্বাভাবিক। সেই একই জিনিস রাশিয়া এবং ভারতের মধ্যেও। সেই ক্ষেত্রে ট্রাম্পের এই বিষয়টা গায়ে লাগা, এটা কোথাও একটা অস্বস্তিকর নয় কি? তো তাহলে কি ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না বা কোনো রকমের কোনো বাণিজ্য চুক্তি রাখবে না?
রাইট রাইট এই মানে মানে তুমি পরিষ্কার কথা বলতে চাইছো যে এই দাদাগিরি কেন ভারত সহ্য করবে?
একদমই।
অ্যাবসলিউটলি তাই। দেখো, আমাদের যে বিদেশ নীতি, এবং তোমার মনে রাখতে হবে যে বিদেশ নীতি কিন্তু একটা একটা সতত প্রক্রিয়া, সরকার চেঞ্জ হয়ে যায় কিন্তু বিদেশ নীতি বদল হয় না। আমাদের বিদেশ নীতি হচ্ছে যে ভারত একটা স্বাধীন সাবালক দেশ এবং ভারত কোন দেশের সাথে কি সম্পর্ক রাখবে সেটার উপরে তৃতীয় পক্ষের কোনো ভূমিকা থাকতে পারে না।
হুম একদম।
মানে আমি আমার সাথে শ্রীলঙ্কার কি সম্পর্ক হবে সেটা নিয়ে আমাকে আমেরিকা লেকচার দিতে পারে না, বা আমার সাথে ব্রিটেনের কি সম্পর্ক হবে সেটা নিয়ে রাশিয়া কিছু বলতে পারে না।
হুম একদম।
সুতরাং আমি একটা স্বাধীন সাবালক দেশ, আমি আমার বিদেশ নীতি অনুযায়ী বিভিন্ন দেশের সাথে যোগাযোগ রাখবো, সেটা আমার মর্জি।
একদম।
কথাটা হচ্ছে যে রাশিয়াটা কেন, রাশিয়া ইউক্রেনের সঙ্গে যখন যুদ্ধ শুরু হয় রাশিয়া ইউক্রেনের মধ্যে, তখন অনেকেই ওয়েস্টের অনেকেই রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দেয়। তো ভারত বরাবরই তেল কিনেছে মিডল ইস্ট থেকে, এবং রাশিয়া করলো কি যে তাদের যে অয়েল এক্সপোর্টের জন্য দামটা কমিয়ে দিল।
হুম হুম।
তো আজকে আমরা কি দেখবো, যেখান থেকে সস্তায় তেল পাওয়া যাচ্ছে সেখান থেকে কিনবো।
স্বাভাবিক। একদম একদম।
তো ভারত সেই কারণে রাশিয়া থেকে তেল কিনছে।
হুম।
তো এইটাই হচ্ছে যে আমেরিকা গাত্রদাহ। এবার সেই কারণে তো দুদিন আগে বিক্রম দোরাইস্বামী, লন্ডনে ভারতের রাষ্ট্রদূত, তিনি টাইম রেডিও, একটি ব্রিটেনের সংবাদ মাধ্যম, সেখানে একটা ইন্টারভিউতে পরিষ্কার বলেছেন যে ভাই আমি কি আমার ইকোনমিকে সুইচ অফ করে দেবো নাকি?
একদম।
আমার অর্থনীতি, আমার ঘরোয়া অর্থনীতিতে যেখান থেকে সস্তায় তেল কিনলে আমার সুবিধে, আমি সেখান থেকে কিনবো, এটা তো কেউ ডিকটেট করতে পারে না।
হুম।
তো ফলে আজকে যদি আমেরিকার চাপে নয়াদিল্লি রাশিয়া থেকে তেল নেওয়া বন্ধ করে দেবে, আমার মনে হয় না, কিন্তু হলে এটা একটা ডিজাস্টার হবে।
একদম।
তার কারণ হচ্ছে যে রাশিয়াও তো আমাদের টাইম টেস্টেড ফ্রেন্ড, রাশিয়ার সঙ্গে আমাদের তো সেই স্বাধীনতার পর থেকে আমাদের একটা দীর্ঘ একটা সম্পর্ক, সামরিক সম্পর্ক, সাংস্কৃতিক বোঝাপড়া, একটা দীর্ঘ সম্পর্ক রয়েছে রাশিয়ার সঙ্গে।
হুম।
আমেরিকা বললে তো রাশিয়ার সঙ্গে আমাদের সম্পর্কটা আমরা নষ্ট করতে পারি না। তো সুতরাং এটা তো টাইম টেস্টেড বাইল্যাটারাল রিলেশনশিপ ভারতের সঙ্গে আমেরিকার।
একদমই।
তো আমার মনে হয় না যে আমেরিকার এই যে শুল্কের হুমকি, এই হুমকির কাছে ভারত মাথা নত করে রাশিয়া থেকে তেল নেওয়া বন্ধ করে দেবে। তবে হ্যাঁ, দেখো যেটা হয় যে এই ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাসিতে বারবার এই ধরনের ঘটনা ঘটেছে। আমার মনে আছে যখন 123 এগ্রিমেন্ট সাইন হয়, পরমাণু চুক্তি সই হয় আমেরিকার সঙ্গে ভারতের, সেই সময় রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কে একটা শৈত্য নেমে এসেছিল, একটা কোল্ড রিলেশনশিপ হয়ে গেছিল। আমার মনে আছে যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী, তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী প্রণব মুখোপাধ্যায় একবার রাশিয়া সফরে গিয়েছিলেন, তখন রাশিয়ার মানে সেই যে অভ্যর্থনাতেও সেই ওয়ার্মথ ছিল না। পরবর্তীকালে সেটা আবার ঠিক হয়েছে। কিন্তু কথাটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাসিতে এই ধরনের প্রেশার, কাউন্টার প্রেশার বারবার করে কাজ করেছে।
হুম।
আমার মনে হচ্ছে যে এটাও সেরকমই একটি প্রেশার। এখন দেখা যায় যে নয়াদিল্লি এটাকে কিভাবে হ্যান্ডেল করে, কারণ তোমাকে দুজনকেই সঙ্গে নিয়ে চলতে হবে।
একদম।
তুমি আমেরিকাকে চটাতে পারবে না, লার্জেস্ট ডেমোক্রেসি এবং স্ট্রংগেস্ট ডেমোক্রেসি, একটা বিশ্বের অন্যতম একটা শক্তিধর দেশ।
হুম। হুম।
ইকুয়ালি রাশিয়া, যে তোমার সঙ্গে টাইম টেস্টেড একটা বন্ধুত্ব যার সঙ্গে রয়েছে, তাকেও তুমি চটাতে পারবে না। এবং তুমি বা তোমার নিজে ক্ষতি করবে কেন?
একদমই।
তুমি বা তোমার ক্ষতি করবে কেন? আর সস্তায় তেল যদি রাশিয়া থেকে পাওয়া যায়, ভারতে রাশিয়া থেকে আমদানি করবে
তো শঙ্করদা, কোথাও কি রাশিয়ার এই পলিসির কারণে আমেরিকা রাশিয়ার ওপরে চটে রয়েছে?
না। রাশিয়ার সাথে তো চটে আছে, সেটা তো ইউক্রেনের সঙ্গে যুদ্ধের কারণে, সেটার সাথে এখানে কোনো সম্পর্ক নেই। কিন্তু এই যুদ্ধের কারণে যে তেলের দামটা রাশিয়া কমিয়েছে, ভারত তার সুবিধা নিয়েছে। এবার কি চায় আমেরিকা? চায় ভারত তেল রাশিয়া থেকে তেল আমদানি করা বন্ধ করে দিক, যাতে রাশিয়ার ওপর একটা আর্থিক প্রেশার তৈরি হয়, কারণ তাদের তেল রয়েছে, বিক্রি হচ্ছে না।
হুম।
ভারতে তো হিউজ কনজামশন, তো সেই একটা ইকোনমিক প্রেশার মস্কোর উপর চাপাতে চায় ওয়াশিংটন, মানে ট্রাম্প প্রশাসন, সেটাতে ভারতকে একটা বোড়ে করতে চাইছে।
একদমই। তবে শঙ্খদা, একটু স্ট্যাটিস্টিক্সের দিকে যাই। আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে, ভারত কত কোটি টাকার পণ্য রপ্তানি করে আমেরিকায়?
দেখো, ভারত মোটামুটিভাবে 85 to 87 billion ডলারের পণ্য রপ্তানি করে আমেরিকায়, এবং সেখানে ধরো ফার্মাসিউটিক্যালস প্রোডাক্ট রয়েছে, পেট্রোকেমিক্যাল রয়েছে, গার্মেন্ট রয়েছে, জুয়েলারি রয়েছে, এইসব প্রোডাক্টগুলো রপ্তানি করে।
হুম। হুম।
তার ফলে যদি ট্রাম্প বলেছেন যে 1 অগস্ট থেকে এটা ট্যারিফটা ইম্পোজ করবে, এবং যদি ভারত অবভিয়াসলি মনে হচ্ছে না যে 1 অগস্ট মানে দুদিন বাকি আছে, রাশিয়া থেকে অয়েল ইম্পোর্ট বা বন্ধ করে দেবে, তার ফলে 1% এগেইন যে পেনাল্টি ইম্পোজ করবে বলেছে, তার মানে 26%।
হুম।
তো সুতরাং এই যে ভারতের টেক্সটাইল, জুয়েলারি বা ফার্মাসিউটিক্যালস, পেট্রোকেমিক্যালস, এই প্রোডাক্টগুলোর উপরে এদের রপ্তানি বাণিজ্যতে একটা আঘাত পড়তে পারে। এবং যে ট্রাম্প আজকে যে কথাটা বলেছেন যে ভারতের সঙ্গে আমেরিকার ট্রেড ডেফিসিট রয়েছে, মানে প্রায় 45-50 বিলিয়ন ডলারের একটা ট্রেড ডেফিসিট রয়েছে, বাণিজ্য ঘাটতি, মানে আমরা যে পরিমাণ রপ্তানি করি তার থেকে 45 বিলিয়ন ডলার কম রপ্তানি করে আমেরিকা ভারত। তো সেই যে ট্রেড ডেফিসিট রয়েছে, সেই ট্রেড ডেফিসিটের কথাও ট্রাম্প বারবার করে বলেছেন এবং বলেছেন যে ভারত বারবার নন মনিটারি ব্যারিয়ারও তৈরি করেছে এবং এমন একটা ট্যারিফ ইম্পোজ করে রাখে যে ইম্পোর্টের উপরে, যার ফলে যে অনেক বেশি দিতে হয় মূল্য, যে রাশিয়ার আমেরিকার তৈরি পণ্যের উপর অনেক বেশি পরিমাণ শুল্ক দিতে হয়। তো এই কারণেই একটা ট্রেড ডেফিসিট তৈরি হয়েছে বলে ট্রাম্পের বক্তব্য। এখন দেখা যাক যে এইটা আজকে সন্ধেবেলার যে ঘটনাটা, সেটা হচ্ছে যে এই যে ট্রাম্পের ঘোষণাটা, কিন্তু আমার মনে হয় যে this is not the end of the tunnel.
হুম
এইটা নিয়ে একটা হার্ডকোর নেগোসিয়েশনে নয়াদিল্লিরও যাওয়া উচিত। এখন সেইটা নয়াদিল্লি কি করবে, হার্ডকোর নেগোসিয়েশনে যাবে না আমেরিকার হুমকির কাছে মাথা নত করবে, that is to be seen.
একদমই। তবে শঙ্খদা, যদি ট্রাম্প যে ঘোষণা করেছেন এই শুল্কের বিষয়, সেটা যদি কোনোভাবে ভারত মানতে নারাজ থাকে, স্বাভাবিকভাবেই সে আমদানি রপ্তানি বন্ধ করে দেবে। তো বিশেষ করে
না, রপ্তানি বন্ধ করে দেবে না। দেখো, এখানে কেউ কোনো আমদানি রপ্তানি বন্ধ করবে না, এটা বুঝতে হবে। আমদানি রপ্তানি যেমন চলছে চলবে, কিন্তু ভারত থেকে যে পণ্য রপ্তানি হবে আমেরিকায়, সেই পণ্যের আমেরিকার বাজারে সেই পণ্যের উপরে 25% শুল্ক চাপানো হবে।
হুম
ধরো তুমি এখান থেকে কোনো গার্মেন্ট পাঠাচ্ছ আমেরিকাতে, সেটা এখন 100 টাকা দিয়ে ওখানে গেলে তার কস্ট প্রাইস হচ্ছে 100 টাকা, ওখানে আমেরিকা তার উপরে 25% তার উপরে ট্যারিফ ইম্পোজ করে, মানে ওটার দাম হয়ে গেল 125 টাকা।
হুম হুম
তার মানে আমেরিকার বাজারে ওই পণ্যের দাম বেড়ে গেল। যেই আমেরিকার বাজারে ওই পণ্যের দাম বাড়বে, চাহিদা কমে যেতে পারে। তো চাহিদা কমে গেলে ভারত থেকে রপ্তানি কমে যাবে, তার ফলে ভারতের ব্যবসার উপরে একটা আঘাত আসতে পারে।
হুম
তো এই প্রেশারটাই তৈরি করছে ভারতের উপরে। এখন দেখা যাক যে এই প্রেশারটা নয়াদিল্লি কিভাবে হ্যান্ডেল করে। তুমি দেখবে যে রিসেন্ট টাইমসে ট্রাম্প যখন এই ধরনের শুল্ক চাপিয়েছে বিভিন্ন দেশের উপরে, কানাডার উপরে, মেক্সিকোর উপরে, তখন তারা কাউন্টার ডিউটি বা কাউন্টার ট্যারিফ ইম্পোজ করেছে যে আমেরিকার যে পণ্য, আমেরিকা থেকে যে পণ্য রপ্তানি হয়ে তাদের দেশে পৌঁছবে বা তারা যে পণ্য আমদানি করছে আমেরিকা থেকে, সেই পণ্যের উপরে তারা কাউন্টার ট্যারিফ ইম্পোজ করেছে।
হুম
তো এখন দেখতে হবে যে নয়াদিল্লি সেই কাউন্টার ট্যারিফ ইম্পোজের পথে হাঁটে কিনা, ঠিক আছে?
হুম
কারণ নয়াদিল্লি এ ব্যাপারে একটা আলোচনার মধ্যে, দেখো মানতে হবে যে আমেরিকা, আমি আবার বলছি যে অন্যতম শক্তিধর দেশ, ভারত হয়তো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার জায়গাতেও নেই বা করতে চায়ও না, করবেই বা কেন?
একদম। হুম
বর্তমান আন্তর্জাতিক কূটনীতিতে সবাইকে সঙ্গে নিয়ে চলাটাই হচ্ছে যে বুদ্ধিমত্তার কাজ।
হুম
সুতরাং নয়াদিল্লি কাউন্টার ট্যারিফের পথে হাঁটবে না এটাকে নিয়ে আরো ফার্দার আলোচনা চাইবে ওয়াশিংটনের সঙ্গে, সেটা একটা দেখার বিষয়।
তো শঙ্খদা, এই যে আপনি মাঝখানে বললেন যে এই চাহিদার একটা ঘাটতি তৈরি হওয়া, তো সেক্ষেত্রে ভারতের কোন কোন সেক্টরে এই ঘাটতিটা দেখা যেতে পারে?
আমি তো বললাম যে ধরো ফার্মাসিউটিক্যালস আছে, পেট্রোকেমিক্যালস আছে, গার্মেন্টস আছে, জুয়েলারি আছে, হিউজ পরিমাণ জুয়েলারি তোমার রপ্তানি হয় আমেরিকাতে, গার্মেন্টস প্রচুর তৈরি হয় এখানে হয়ে আমেরিকায় রপ্তানি হয়, সেইগুলোর ওপরে শুল্ক চাপবে এবং সেগুলো সেই রপ্তানি বাণিজ্যে একটা আঘাত পড়তে পারে।
তাহলে এবার দেখার বিষয় হচ্ছে ট্রাম্পের এই শুল্কনীতি ঘোষণার পর ভারত কি পদক্ষেপ করে। এই মুহূর্তের জন্য এই এপিসোড এই পর্যন্তই। অন্যান্য খবর এবং অন্যান্য আপডেটের জন্য দেখতে থাকুন the wall news.